শেখ হাসিনা শুধু একমাত্র শেখ হাসিনাই নরপিশাচ ছিল না, আপনাদের মাদারীপুরের একজন মন্ত্রী ছিল। স্কুল ছাত্রকে যখন বাস হত্যা করেছিল বাসের ড্রাইভার, মাদারীপুরের নরপিশাচ তৎকালীন মন্ত্রী সে হেসে উপহাস করেছিল। আজকে কোথায় সে মাদারীপুরের মন্ত্রী? কোথায় মাদারীপুরের মন্ত্রী? গোটা বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার দূষরদের কোনো স্থান নাই। আজকে দিল্লিতে বসে নরেন্দ্র মোদীর সহযোগিতায় বাংলাদেশে আসার দিবাস্বপ্ন দেখছে। পরিষ্কার কথা, বাংলাদেশ খুনি, স্বৈরাচার, মানুষকে গুমকারী রাজনীতি চলতে পারে না। আমরা দাবি করি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচারের ব্যবস্থা করতে হবে। এই শাহজাহান যারা মানুষকে হত্যা করা নিয়ে উপহাস করেছে তাদেরকে ওপেন স্কয়ারে বিচার করতে হবে। ভাইয়ের আমার, বাংলাদেশ খেলাফত মজলিস এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করে মানুষের জন্য আদর্শ নিরাপদ কল্যাণ রাষ্ট্রের প্রয়োজন, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আপনারা কি বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে মামুনুল হকের হাতকে শক্তিশালী করতে কারা কারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।